নির্বাচনী প্রচারনায় পথ র্যালিতে ব্যাপক আলোচনা কর্নেল আব্দুল হক। ঢাকা ২ আসনে জনস্রোতের ঢেউ তুললেন এই প্রাক্তন সেনা কর্মকর্তা। বিস্তারিত ঢাকা থেকে প্রতিবেদক মোহাম্মদ কুতুবউদ্দিনের রিপোর্ট।
আজ বৃহস্পতিবার ৩০শে অক্টোবর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর ঢাকা ২ আসনে ব্যাপক গণসংযোগ ও পথ র্যালি করেন কর্নেল আব্দুল হক। কেরানীগঞ্জের বিভিন্ন এলাকায় এই র্যালিটি পরিণত হয় জনস্রোতে। হাজারো কর্মী সমর্থকের অংশগ্রহণে র্যালির পুরো পথ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরাও এদিনে জনসংযোগ কার্যক্রম কভার করতে উপস্থিত ছিলেন।
Pickup van, motorcycle, CNG, autorickshaw নানা বাহনে করে নেতাকর্মীরা যোগ দেন এই মহাসমাবেশে। র্যালি চলাকালে কেরানীগঞ্জের বিভিন্ন মোড়ে কর্নেল আব্দুল হক সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন, কথা বলেন স্থানীয় দোকানদার ও পথচারীদের সাথে। কর্মী সমর্থকদের মুখে শোনা যায় নানা স্লোগান, যোগ্য নেতৃত্ব চাই কর্নেল হক ভাই, মাদকমুক্ত সমাজ চাই, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই।
র্যালিতে উপস্থিত ছিলেন জনদরদি নেতা মেহের আলী, মিন্টু, জহিরুল হক, আজিজ ও আব্দুর রব সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাঁরা বলেন, কর্নেল আব্দুল হক হচ্ছেন এমন একজন প্রার্থী যিনি সৎ, যোগ্য ও দেশপ্রেমিক মানসিকতা নিয়ে রাজনীতিতে এসেছেন। র্যালির শেষ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্যে কর্নেল আব্দুল হক বলেন, যোগ্য, সৎ ও ইমানদার মানুষকে নির্বাচিত করুন। বিগত সময়ের ব্যর্থ নেতাদের আপনি দেখেছেন, এখন সময় এসেছে পরিবর্তনের। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, মাদক ও চাঁদামুক্ত সমাজ গঠনে আমি সর্বাত্মক ভূমিকা রাখব।
তিনি আরও বলেন, মানুষের কল্যাণে কাজ করতে চাই, সুযোগ পেলে ব্যতিক্রম কিছু করব ইনশাআল্লাহ। জনসংযোগ শেষে সমর্থকদের অভিনন্দন জানিয়ে কর্নেল আব্দুল হক বিদায় নেন। স্থানীয়দের আশা, আগামী দিনে কেরানীগঞ্জ তথা ঢাকা ২ আসনের উন্নয়নে তিনি হবেন নতুন দিশারি। কর্নেল আব্দুল হকের এমন জনসংযোগ কার্যক্রমে এলাকায় তৈরি হয়েছে নির্বাচনী উচ্ছ্বাস ও উৎসবমুখর পরিবেশ। টিভি 9 বাংলা টিভির পক্ষ থেকে আমরা নজর রাখব তার পরবর্তী প্রচারণা কর্মসূচির দিকেও। মোহাম্মদ কুতুবউদ্দিন, টিভি 9 বাংলা নিউজ, ঢাকা।